প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 66 নং ওয়ার্ড, বামুল পূর্ব পাড়ায় অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, অল্প কিছুদিন হয়েছে করছে। বাড়ির সামনে রাস্তা হচ্ছে 8 ফিট, 6তলা ফাউন্ডেশন দেওয়া, 4তলা ফুল কমপ্লিট। প্রতি মাসে 65,000 টাকা ভাড়া পায়। নতুন করে ডেকোরেশন করতেছে। বাড়িটি একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটা অবশ্যই ফলো করে দিবেন। এ হচ্ছে আজকে বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি খুবই সুন্দরভাবে করছে, হেভিভাবে করছে। অনেক 600টা রড দিয়ে বাড়িটি করছে। আমরা ছাদের উপর দেখাবো আপনাদেরকে। বাড়িটি রং করা হয়নি, করার পরে সাদা চুনা মাটি চুনা দেওয়া হয়েছে শুধু, আর কিছু করা হয়নি। বাড়িটি রাস্তা থেকে অনেক হাইট করা আছে। বাড়ির সামনে যে রাস্তাটি 12 ফিট হবে, এখন 10 ফিট করা আছে, 12 ফিট হবে 100%। এখানে যেই চেয়ারম্যান উনি বলছে, যে কমিশনার উনি বলছে যে এটা 12 ফিট করে দিবে। তো বাড়িটি 12 ফিট রাস্তা হবে, আপাতত 10 ফিট আছে। এখন আমরা বাড়ির ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। খুবই সুন্দরভাবে করছে, সিঁড়িগুলো অনেক বড় বড় করছে। আর বাড়িটির ভিতরে আগে টাইলস করা ছিল না, এখন ফুল টাইলস করা হচ্ছে, মালিকই টাইলস করে দিচ্ছে। যদি আপনারা যেমনে আছে এমনি নেন একটি রেট পড়বে, আর টাইলস ফুল কমপ্লিট করে দিলে একটি রেট পড়বে। তো আমরা একটি ফ্ল্যাট দেখাবো। এই যে প্রত্যেক ইউনিটে টাইলস কিনে এনে রাখছে ওনারা, টাইলস করার কাজ অলরেডি শুরু করে দিচ্ছে। এই যে একটি ইউনিট আবার দেখাচ্ছি, ইউনিটটিতে হচ্ছে একটি ড্রয়িং রুম, দুটি বেডরুম, একটি কিচেন, দুটি ওয়াশরুম সহ। এখানে যে ঢালাই কাজ কমপ্লিট, এখন টাইলস লাগাবে, নতুন করে টাইলস লাগাচ্ছে, ফুল টাইলস করে দিবে। করে দিলে একটি রেট পড়বে। আর যদি আমরা এখন যেভাবে আছে এভাবে কাজ চলমান, যতটুকু কাজ হবে কাজের জন্য একটি রেট ধরা হবে, ঠিক আছে। বাড়ির মালিক যেভাবে বলে দিচ্ছে আমরা ওভাবে বলতেছি। এই যে দুটি রুম, দুটি বেডরুম, প্রত্যেকটি ফ্লোরে হচ্ছে আপনার দুটি করে ইউনিট। জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা, জরিপও 2.5 কাঠা আছে, ফুল 2.5 কাঠা আছে। তো আপনার হচ্ছে এই যে এটি হচ্ছে কিচেন, আর ওখানে হচ্ছে আরেকটি একটি বেডরুমের সাথে ওয়াশরুম লাগানো, আর একটি কমন ওয়াশরুম আছে, ঠিক আছে। এটি হচ্ছে কমন ওয়াশরুম, খুবই সুন্দর, এক কথা অসাধারণ। আমরা এখন আপনাকে বাড়ির ছাদের উপরে নিয়ে যাব। ছাদের যে পরিস্থিতি, পিলার গুলা দেখাবো। সবগুলো পিলার হচ্ছে 6 সুতার রড দেওয়া। এত ছয়তলা ফাউন্ডেশনে এত রড দেয় না বাড়ির, এত মোটা রড দেয় না। এই যে 6 সুতার রড, প্রত্যেকটি 6 সুতার রড, আপনার 8টি করে রড দেওয়া হয়েছে 6 সুতার, অনেকে মিক্স করে দেয়। খুব সুন্দর। আপনার চতুর্পাশে অনেক বাড়িঘর আছে এবং স্টাফ করার থেকে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে অটোতে আসতে বাড়ির সামনে। এক কথা অসাধারণ। তো আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 2.5 কাঠা জায়গার উপরে, 6তলা ফাউন্ডেশন দেওয়া, 4তলা কমপ্লিট, প্রতি মাসে 65,000 টাকা ভাড়া আসে। বাড়িটি বিক্রি হবে যদি টাইলস করে নেন তাহলে বিক্রি হবে আপনার 2 কোটি 40 লাখ টাকা, আর টাইলস করা ছাড়া নিলে 2 কোটি 15 লাখ টাকা সেল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।